মধ্যবিত্ত কিছু লোকে খাচ্ছেন ইলিশ অনেক শখে, দুই একবার বৎসরে, দুই একবার বৎসরে। গরিব মানুষ আমরা যারা, ইলিশ মানেই টাকার তোড়া, স্বপ্ন দেখার মতো। গরিব মানুষ আমরা যারা, ইলিশ মানেই টাকার তোড়া, স্বপ্ন দেখার মতো। ওরে ভিনদেশিরাই আমাদের আর চুষে খাইবেন কত, ভিনদেশিরাই আমাদের আর চুষে খাইবেন কত। আমাদেরই দেশের ইলিশ ছিল যখন দেশে, আমাদেরই দেশের ইলিশ ছিল যখন দেশে, মিলেমিশে খাইতাম সবাই আনন্দে উল্লাসে। ইলিশগুলো নিয়ে ওরা আমাদেরই দিচ্ছে ধরা, ইলিশগুলো নিয়ে ওরা আমাদেরই দিচ্ছে ধরা, বছরে বছর ওরে পানিতে ভাসাইয়া দিচ্ছে অনেকের কবর।